দুই হাজার ছাব্বিশ সালে এসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা কামানো কিন্তু খুব একটা কষ্টের বিষয় না, শুধু আপনার ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। প্রথমে আপনি এই ভিডিওটা দেখুন।
তো গাইজ, আমি এখান থেকে লাফ দিব এখন। One two and three.
কি একবারে বাস্তব মনে হলো না? এটা হচ্ছে একটা Ai ভিডিও। এআই দিয়ে এই ভিডিওটা আমি তৈরি করেছি। আপনি কিন্তু এই ধরনের ভিডিও ফেসবুকে বা ইউটিউবে ছেড়ে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারেন। এখন কথা হচ্ছে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন, এই প্রসেসটা আমি এখন শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেব, কিন্তু তার আগে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই ধরনের ভিডিও তৈরি করব।
প্লে স্টোর থেকে গ্রুক অ্যাপটা ডাউনলোড করে নেব। এরপর ওপেনে ক্লিক করব। এখন ইমেজ আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে যেই ছবিটা এআই ভিডিও বানাতে চাই সেটার মধ্যে ক্লিক করে নিব। নিচে থাকা টাইপ টু কাস্টমাইজ ভিডিওতে ক্লিক করে যেই ধরনের ভিডিও তৈরি করতে চাই সেই ধরনের প্রম্পট লিখে দিব। আর তুমি যদি প্রম্পট তৈরি করতে না পারো সেক্ষেত্রে চ্যাটজিপিটিকে তুমি যে ধরনের ভিডিও তৈরি করতে চাও সেগুলো বললে চ্যাটজিপিটি তখন সেই ধরনের প্রম্পট তৈরি করে দিবে। দেখতে পাচ্ছ যে ভিডিও তৈরি শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, এই ভিডিও কিন্তু আনলিমিটেড তৈরি করতে পারবে না, একদিনে হয়তো বা পাঁচটার মতো তৈরি করতে পারবে। তো আমি মনে করি এই পাঁচটা করলেই যথেষ্ট। দেখো আমার ভিডিও কিন্তু তৈরি করা শেষ, কত সহজ না?
আর হ্যাঁ, তুমি যদি দেখতে দেখতে এখানে চলেই আসো তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভিডিও পেতে।